কেউ হিলচটির নিচের অংশ খুব সুন্দর করে কেটে তার ভেতর মোবাইল ঢুকিয়ে, আবার কেউ গোপন জায়গায় মোবাইল লুকিয়ে নার্স হওয়ার স্বপ্ন নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করেন। প্রথম চেকিং এ ধরা না পড়লেও পরীক্ষা হলে থাকা শিক্ষক শিক্ষিকাদের পরে সন্দেহ হতেই বেরিয়ে আসে একের পর এক ওই সকল মোবাইল। রবিবার ANM ও GNM joint এন্ট্রান্সের পরীক্ষায় এমনই ঘটনা ঘটল বীরভূমের সিউড়ির একটি পরীক্ষা কেন্দ্রে। ওই সকল পরীক্ষার্থীদের এইভাবে ধরা পড়ার পর তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের জন্য স্কুল কর্তৃপক্ষ পুরো বিষয়টি কাউন্সিলরকে জানায়। এরপর কাউন্সিল যা ব্যবস্থা গ্রহণ করার তা করবে। রবিবার এমনই ঘটনাটি ঘটেছে সিউড়ি বেণীমাধব ইনস্টিটিউশনে। জানা গেছে, ওই স্কুলে মালদা জেলা থেকে বেশ কিছু পরীক্ষার্থী পরীক্ষা দিতে এসেছিলেন। প্রথম পর্যায়ে যে চেকিং হয় তাতে তাদের কাছে থাকা ওই সকল মোবাইল ধরা পড়েনি, কেননা তারা কেউ মোবাইল জুতোর মধ্যে ভরে এনেছিল, কেউ আবার মোবাইল এনেছিল হিল চটির নিচের অংশ কেটে খুব সুন্দরভাবে সেটিং করে, কেউ কেউ আবার মোবাইল লুকিয়ে রেখেছিল শরীরের গোপন জায়গায়। উল্লেখযোগ্য বিষয় হলো, প্রত্যেকের কাছে থাকা ফোনগুলি সব ফিচার ফোন। স্কুলের প্রধান শিক্ষক সুজয় কুমার চট্টোপাধ্যায় জানিয়েছেন।
আচ্ছা, আজকে ANM GNM 2024 joint এন্ট্রান্সের পরীক্ষা ছিল, বেশিরভাগই মেয়েদের সিট। এবার এই মেয়েরা তারা নিজেদের প্রাইভেট পার্টসের মধ্যে ঢুকিয়ে বিভিন্ন কিপ্যাড মোবাইল ফোন ইত্যাদি এনেছিল, যেগুলো ফ্রিস্কিং এর সময় ধরা পড়েনি। অনেকে জুতোর তলার ভিতর নিয়ে এসেছে, সেগুলো ঠিকভাবে ধরা পড়েনি কোনোভাবে। এবারে আমাদের যেটা মহিলা পুলিশ ছিল, এবার আমাদের যেটা ইনস্ট্রাকশন ছিল যে রুমে রুমে আরেকবার গিয়ে চেক করা। আমরা তখন রুমে গিয়ে ভালোভাবে প্রত্যেকে চেক করার পরে দেখা যাচ্ছে একটি বিশেষ জেলা থেকে, মালদা জেলা থেকে মেয়েরা এবং কিছু ছেলেও ছিল তাদের মধ্যে, ওরা কিন্তু ডিস্ট্রিক্ট চেঞ্জ করে বীরভূম ডিস্ট্রিক্ট এসে পরীক্ষাটা দিয়েছে। এবার আমরা এটা রুমে রুমে গিয়ে চেক করে এই সবগুলো পেয়েছি ওদের কাছে।
কত মোবাইল কিভাবে রেখেছিল?
ওটা 10-12টা। প্রাইভেট এর মধ্যে জুতোর তলায়।
কতজন রয়েছে ওনারা?
আমাদের এখানে 12। এবার আপনি সিউড়িতে খুঁজলে সব সেন্টারেই পাবেন, এরকম হয়ে আছে।
এমন ঘটনার পর রীতিমতো ওই পরীক্ষা কেন্দ্রে শোরগোল পড়ে যায়, যদিও অন্যান্যদের পরীক্ষা যথারীতি হয়েছে। মোটের উপর এদিন এর এই ঘটনায় 12টি এইরকম মোবাইল উদ্ধার করেছেন সিউড়ি বেণীমাধব ইনস্টিটিউশনের পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা শিক্ষক শিক্ষিকা ও পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা পুলিশ কর্মীরা।
Hello students, welcome to our new channel Smart School Bengali Adda247. এই চ্যানেলে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এলাম যেটা খুব অ্যালার্মিং একটা টপিক, এবং এই অ্যালার্মটা আমি বাজালাম পরীক্ষার অনেক অনেক আগে। সেটা হচ্ছে ANM GNM scam. আশা করি তোমরা জানো যে ANM GNM এ বিশেষ করে উত্তরবঙ্গের দিকে মারাত্মক লেভেলের দুর্নীতি চলে, বিশেষ করে ANM GNM এর মধ্যে বিশেষ করে ANM পাওয়ার জন্য কিছু স্পেশাল কলেজের নাম আছে, তোমরা নিশ্চয়ই জানবে। সেই কলেজগুলোতে যে পড়াশুনো খুব অসাধারণ হয় একদমই তা নয়, কিন্তু সবাই সেই কলেজে পাওয়ার জন্য পাগলের মতো 50-60 দেখবে র্যাঙ্কের মধ্যেই সব গুটিয়ে যাচ্ছে। কেন এটা হচ্ছে? এটি হওয়ার পিছনে কারণ একটা বড়সড় স্ক্যাম।
সেই স্ক্যামটা হচ্ছে টাকা দিয়ে দুর্নীতি করে ANM GNM এ পাওয়া। এবং এই দুর্নীতির ব্যাপারে কথা বলতেই আজকের আমার এই ভিডিও। আজকে আমরা আমাদের ভাই বোনদের ভবিষ্যৎ কি সেটা নিয়ে আলোচনা করব এবং কিছু রিপোর্টস নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের সেশন। আমি তোমাদের শুভাশিস স্যার, প্রায় 7 বছর ধরে আমি তোমাদের পড়িয়ে আসছি এবং গাইড করে আসছি। এই এই টপিকগুলো, এই এই পরীক্ষাগুলোর জন্য আমি তোমাদের কিন্তু এখানে পড়িয়ে থাকি বায়োলজি। ওকে, তো চলো শুরু করা যাক। প্রথমে আসছি মেডিকেয়ার স্ক্যামে। এই মেডিকেয়ার স্ক্যামে কি পড়ে জানো? মেডিকেয়ার স্ক্যামে এই যে যত দুর্নীতি এখন চোখের মানে সামনে আসছে আমাদের, এই যে স্যালাইনের বোতলে ভেজাল, ওষুধে ভেজাল, তারপর তুমি চিকিৎসা করাতে যাচ্ছ নর্মাল, তোমার কোনো রোগ হয়নি, তোমাকে আইসিইউতে ঢুকিয়ে দিয়ে চিকিৎসা করে একটা বড় সড়ো বিল বানিয়ে দিয়ে দিচ্ছে, এগুলো সব মেডিকেয়ারের স্ক্যামের মধ্যে পড়ে। এবং এই মেডিকেয়ার স্ক্যামের মধ্যে আমি যদি বলি যে যারা দুর্নীতি করে ঢুকছে তারা জড়িত, তাহলে আমি একটা খুব ভুল কথা বলছি না। কারণ যে জয়েন করবার জন্য টাকা দিয়ে জয়েন করতে পারে, সে জয়েন করার পর টাকা তোলার জন্য সবকিছু করতে পারে, এমনকি মানুষও মারতে পারে। এদের থেকে সাবধান। যদি তোমাদের মধ্যে কেউ ভেবে থাকো যে আমি টাকা দিয়ে ANM GNM এ পেতে চাই, মাথায় রাখবে তুমি হয়তো ANM GNM এ পেয়ে যাবে, কিন্তু তুমিও কোনো একদিন কোনো হসপিটালে গিয়ে তো ভর্তি হতেই হবে, তোমাকে বা তোমার ঘরের খুব প্রিয়জনকে। সেদিন কিন্তু তোমারও চিকিৎসা ওই রকমই একজন ডাক্তার বা ওই রকমই একজন, তুমি যেটা ভাবছো যে ঘাপলাবাজি করে তুমি ANM GNM এ পেতে চাও, তো ওই রকম একজন নার্সও কিন্তু তোমার বাড়ির লোককে চিকিৎসা করতে পারে এবং তোমার বাড়ির লোকের ভবিষ্যৎ ওই রকম একজন নার্স বা ওই রকম একজন ডাক্তারের হাতে থাকবে। তো এই স্ক্যাম পৃথিবীর সব থেকে নোংরা স্ক্যাম। এই স্ক্যামে পুরো রাজ্য হতে পারে কয়েক বছরের মধ্যে ধ্বংস হয়ে যেতে পারে। এই স্ক্যাম থেকে বাঁচার একটাই উপায়, সবাইকে একজোট হওয়া। যে ANM GNM এর প্রিপারেশন নিচ্ছে, যে নিটের প্রিপারেশন নিচ্ছে, তাদের তো সবাইকে একজোট হতেই হবে, বা জেনপাসের যারা প্রিপারেশন নিচ্ছে তাদেরকে তো একজোট হতেই হবে। এছাড়া যারা এই পরীক্ষার সাথে দূর দূরান্ত অব্দি যাদের কোনো সম্পর্ক নেই, তাদেরও একজোট হতে হবে। তার পিছনে কারণ আমাদের সবার ভবিষ্যৎ। পৃথিবীতে কয়েকটা বেসিক নিড থাকে, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান। কিন্তু বর্তমান সময় হেলথ কেয়ার এই তিনটেরও উপরে অবস্থান করে। হেলথ কেয়ার ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে না এই পৃথিবীতে। আর সেই হেলথ কেয়ারে এমন এমন দুর্নীতি চলছে যার জন্য আমাদের সবার ভবিষ্যৎ বিপন্ন। এর উপরের তলায় আমরা যদি দেখি, কোনো একজন বড় মাথা রয়েছে যারা টাকা রোজগারের জন্য তোমার প্রাণকে বিপন্ন করে দিতে একবারও ভাববে না। এরা টাকা রোজগারের জন্য তোমার স্যালাইনে বিষ মেশাতে পারে, তোমার ওষুধে ভেজাল মেশাতে পারে, বা এই পরিবেশের মধ্যে নতুন নতুন ভাইরাস তৈরি করে দিয়ে একটা নতুন রোগ সৃষ্টি করতে পারে এবং তার ভ্যাকসিন এদের কাছেই থাকবে বিক্রি করবার জন্য। এই রকম লেভেলের দুর্নীতি চলবে। এবং এই দুর্নীতির খুব নিচের তলায় একটা দুর্নীতি চলে, হচ্ছে কি এই ANM GNM দুর্নীতি বা এই নিটের স্ক্যাম যেটা হলো, এই রকম টাইপের স্ক্যাম কিন্তু চলতে থাকে। আসলে এরা না খুব ছোট্ট পুতুল, যেদিন এদের ইউজ করা হয়ে যাবে না সেদিন এদেরকে একেবারে নিংড়ে মেরে ফেলবে এরা। কারণ এরা খালি টাকা বোঝে, এরা না ওই কোনো নিচের তলার মানুষ বোঝে, কোনো ডাক্তার বোঝে, কোনো নার্স বোঝে, এরা খালি নিজের টাকা বোঝে। যেদিন তোমাকে ইউজ করা হয়ে যাবে ছুঁড়ে ফেলে দিতে দুবার ভাববে না। তো তুমিও যদি এই ফাঁদে পা দিতে চলেছো তাহলে সবার আগে বেরিয়ে আসো। আর তোমাদের যদি পরিচিত কেউ এই ফাঁদে পা দেওয়ার কথা ভাবছে বা তোমাকে বলছে, সবার আগে তাকে সাবধান করো। সাবধান যদি না হয় তোমার নিয়ারেস্ট পুলিশ স্টেশন বা বিভিন্ন রকমের হেল্পলাইন নাম্বার আছে, সেইখানের সাথে কন্ট্যাক্ট করো। আমি তোমাদের দেখিয়ে দেবো কিভাবে কন্ট্যাক্ট করতে হবে, কি না কি, তোমরা এই স্ক্যামে যাতে না পড়ো তার জন্য। চলো, এই স্ক্যামের বড় জিনিস হলো টাকা। টাকা দিয়ে ANM GNM seat নাও, কিনে নাও, ব্যাস তোমার লাইফ তো সেটেল, ANM পেয়ে যাবে, ANM দিয়ে দেবো তোমায়, চাকরি হয়ে যাবে, সরকারি চাকরি, বিন্দাস লাইফ কাটাও। এই টাকা দিয়ে যারা পেতে চাইছো পেয়ে যাও। ভবিষ্যতে যেদিন ধরা পড়বে, বা তুমি তো কিছু শেখোনি, তুমি তো জানো না কিছু, তুমি শেখার পর মানে তুমি না শিখে যেই মুহূর্তে তুমি ওই চিকিৎসা করতে যাবে কারুর, ভগবান না করুন তার যদি কিছু হয়ে যায়, পিটানি খেয়ে মরে যেতে দুবার মানে 2 মিনিটও টাইম লাগে না এই রাজ্যের মধ্যে, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি চাই না তোমাদের এরকম কোনো ক্ষতি হয়ে যাক, যে আজকে তো আমি দুর্নীতি করে নি, পরে দেখা যাবে চাকরি তো পেয়ে গেলাম, চাকরি পাওয়ার পর এরকম কোনো দুর্ঘটনা ঘটিয়ে ফেললে তুমি হাতে, তোমার হাতে একজনের প্রাণ চলে গেল, এরকম ঘটবে না তো? ভেবে দেখো, এখনো সময় আছে। আর যদি এই দুর্নীতি করতে গিয়ে ধরা পড়ো, সারা জীবন নষ্ট। কারণ তুমি মেডিকেয়ার ডিপার্টমেন্টে কোনো দুর্নীতির সাথে যুক্ত হলে এখানে কোনো ছাড় দেওয়ার কোনো জায়গাই নেই, এখানে ছাড়ের কোনো জায়গা নেই। কারণ তুমি প্রাণ নিয়ে খেলা করছো। এবং তোমরা যারা দুর্নীতি করার কথা ভাবছে তাদের কথা বলছি, তোমরা নিচের তলার মোহরি, তোমাদের ফাঁসিয়ে দিয়ে উপরতলা ঠিক পার পেয়ে যাবে। দেখতে পেলে তো রিসেন্টলি কয়েকটা কেস দেখতে পেলে না, তোমাদেরও এইভাবে ইউজ করবে, নিংড়াবে, ফেলে দেবে। তো সাবধান হও, সতর্ক হও, এই স্ক্যামের হাত থেকে বাঁচার জন্য একজোট হও ছাত্ররা। ছাত্ররা সবাই একজোট হলে এই স্ক্যাম থেকে তোমরাও বাঁচতে পারবে এবং আমাদের সব ছাত্র সমাজকে একসাথে একজোট হয়ে লড়াই করতে হবে এর জন্য। আর তার জন্য তোমাদের এই ভিডিওটাকে শেয়ার করতে হবে। তোমাদের পাশে চাই আমাদের এই লড়াইয়ে। আমরা সব ছাত্র সমাজকে যেমন সাথে চাই, আমরা সব শিক্ষক সমাজকেও সাথে চাই, যাতে এই দুর্নীতির সাথে লড়াই করা যায়। এই দুর্নীতির সাথে লড়াই করা আমাদের সবার দরকার, এদের জন্য যারা ভবিষ্যৎ আমাদের দেশের। এই ভবিষ্যৎকে আমরা যদি একটা সুন্দর সুঠাম একটা রাজ্য বা একটা রাষ্ট্র উপহার দিতে না পারি, তাহলে আমাদের নিজের লজ্জা হওয়া দরকার। তো এদের ভবিষ্যতের জন্য আমাদের এই লড়াই করতে হবে। বা এদের মধ্যে হয়তো তুমিও পড়ো, এদের মধ্যে হয়তো এ বা এ বা এ, তোমাদের মধ্যেই একজন। তো তাদের জন্য আমাদের লড়তে হবে, তোমাদের জন্য আমাদের লড়তে হবে এবং তোমাদের পাশে থাকার জন্য আমাদের সবাইকে পাশে চাই। যারা সাধারণ জনগণ তাদেরও চাই, যারা তোমাদের মতন আমাদের ভাই বোন তাদেরও পাশে চাই। তো আশা রাখবো তোমরা পাশে থাকবে, লড়াই তোমাদের জন্য চলবে। এই ভিডিওটাকে যত পারবে শেয়ার করো, লাইক করো, তোমরা সবাই কমেন্ট করো স্টপ মেডিকেয়ার স্ক্যাম, হ্যাশট্যাগ লিখে লেখো স্টপ মেডিকেয়ার স্ক্যাম লিখে যত পারবে শেয়ার করো। ফেসবুক, ইউটিউব, ইনস্টা, যেখানে যেখানে যত জায়গায় আছে, টুইটার, সব জায়গায়, যাতে ভবিষ্যতে এগুলোকে আটকানো যায়। আমি প্রথম স্টার্ট করলাম, আশা রাখবো অন্য কোনো শিক্ষকও এই নিয়ে ভিডিও বানাবে, অন্য শিক্ষকরাও ভিডিও বানাবে এবং সারা পশ্চিমবঙ্গে এই ট্রেন্ডটা ছড়াক যে মেডিকেয়ার স্ক্যাম বন্ধ হোক, ANM GNM এর দুর্নীতি বন্ধ হোক, নিট স্ক্যাম বন্ধ হোক, এগুলো সব বন্ধ হোক আমরা চাইবো। আশা রাখবো তোমরাও চাও। দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে এই ব্যাপার নিয়ে আরো ডিটেলসে। তার আগে আমি বলে দিই যে তোমরা তোমাদের মধ্যে যদি কোনো সন্দেহ এসে থাকে যে আমার সাথে ফ্রড হচ্ছে মেডিকেয়ার নিয়ে, তো এই একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু তোমাদের কমপ্লেন রেজিস্টার করতে পারো। আমি একবার এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, আমি এখানে তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। ওকে, এখানে আমি এটাকে কপি করে নিচ্ছি এবং এখানে গিয়ে পেস্ট করছি।
এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এন্টার, দেখো ওয়েবসাইট ওপেন হয়ে গেছে। এই ওয়েবসাইটে তোমার সাথে কি ধরনের স্ক্যাম হয়েছে তুমি সেটা নিয়ে অবশ্যই কমপ্লেন জানাতে পারো এখানে রেজিস্টার করে। ওকে, তো এটা হচ্ছে তোমার সাথে যদি কোনোদিনও মেডিকেয়ার স্ক্যাম হয়ে থাকে, তুমি এখানে cms.gov এ গিয়ে অবশ্যই তোমার যে স্ক্যাম হয়েছে সেটা নিয়ে কমপ্লেন জানাতে পারো। এবং এই লিঙ্কটা আমি তোমাদের এই ভিডিওর কমেন্ট বক্স, এই কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে অবশ্যই ক্লিক করে তোমরাও কমপ্লেন জানাতে পারো। তাই জন্য বললাম এই ভিডিওটা, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য খুব জরুরি একটা ভিডিও, তোমাদের ভবিষ্যতের জন্য খুব জরুরি একটা ভিডিও। তো অবশ্যই সাবধান হও, সতর্ক হও এবং এই অ্যাওয়ারনেসটা সব জায়গায় ছড়িয়ে দাও। ওকে, আর যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাও, আমাদের 9, 10 বা তোমার ANM GNM gen pass এইসবের প্রিপারেশনের জন্য, তারা জাস্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাতে পারো। হাই লিখে পাঠালে তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যেতে পারবে। এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে জাস্ট হাই লিখে পাঠাতে হবে। আশা করব তোমরা সবাই বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। সবাই একজোট হও এবং এই স্ক্যামের বিরুদ্ধে রুখে দাঁড়াও। দরকার পড়লে আরও ভিডিও আনবো। ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমরা আর কিসের উপরে ভিডিও চাও। আশা রাখবো ভিডিওটায় লাইক করে দেবে তোমরা, শেয়ার করতে ভুলবে না, শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে। চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেল তোমাদের জন্যই এবং তোমাদেরই। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।